আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে মূলত আমাদের 10 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপের কিছু নেট ডেলিভারি হয়ে যাচ্ছে। এটি আপনার হচ্ছে গাজীপুর পুবাইল, গাজীপুর পুবাইলেই আমাদের এই মালগুলো চলে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 10 নম্বর তার দিয়ে 3 ইঞ্চি গ্যাপের নেটগুলো তৈরি করছি আমরা। 10 নম্বর BSRM 100 GSM galvanise 3 ইঞ্চি ফাঁকা। এই নেটটি আমরা তৈরি করছি হচ্ছে 8 ফিট হাইটে, 200 ফিট লম্বা আছে একটি নেট। আরেকটি নেট হচ্ছে আপনার 6 ফিট হাইটে 275 ফিট লম্বা। তো এই টোটাল নেটটি আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে দিচ্ছি গাজীপুর পুবাইলে 10 নম্বর তারের 3 ইঞ্চি নেটটি। এই নেটটি আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। এই নেটটির যে মূল্য রয়েছে 28 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফিট। 10 নম্বর তারের 3 ইঞ্চি ফাঁকা। এখানে কিছু কাটা তার রয়েছে, নেটের উপর দিয়ে আপনার হচ্ছে কাটা তার দিয়ে দিবে। তো কাটা তারগুলো আমরা বিক্রি করি, কাটা তারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিএসআরএমের কাটা তারগুলো 150 টাকা কেজি। 10 নম্বর তারের 3 ইঞ্চি ফাঁকাটা এবং কি আপনার তারটা আপনারা দেখতে পাচ্ছেন। 10 নম্বর তারটা কতটুকু মোটা হবে বা আপনার 3 ইঞ্চি গ্যাপটা কীরকম হবে। বাউন্ডারির জন্য আসলে সবচেয়ে বেশি চলে সেটা হচ্ছে আপনার 3 ইঞ্চি গ্যাপের নেটটি। 10 নম্বর আর 12 নম্বর এই সাইজগুলোই সবচেয়ে বেশি চলে। আপনারা সারা বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের সাথে যোগাযোগ করে নেটগুলো নিতে পারেন, সমস্ত বাংলাদেশের 64 জেলায়। আসসালামু আলাইকুম।